এক মহিলা আসছিল ভিক্ষা করার জন্য বাসায়। তো বাসা হচ্ছে খোলা বাড়ি, তো খোলা বাড়ির ভিতরে কেউই থাকে না। তো ভিক্ষুক আসছে মহিলা ভিক্ষা করার জন্য। খাটের উপরে 2 মাসের বাবু শোয়ায় রাখছে, মেয়ে বাবু, সিজারে হয়েছে বাচ্চাটা। সেই মহিলার এই বাবু হয়েছে মিনিমাম 10 বছর পর, মিনিমাম 10 বছর পর এই বাচ্চাটা হয়। তো বান্দা যে কাজের মহিলা ওনার বাসায় থাকে, সেই মহিলা দেখতেছে ফকির মহিলা বাচ্চাটা কোলে নিয়ে বের হয়ে যাইতে নিছিল। বের হয়ে গেট অলরেডি পার হয়ে গেছে। পার হয়ে যাওয়ার পরই মহিলারে হাতে নাতে সবাই ধরছে, বাচ্চা চোর, বাচ্চা চোর বলে। তো ওই মহিলার আসলে মূলত উদ্দেশ্য ছিল সে বাচ্চাটা চুরি করে নিয়ে যাবে। আর এগুলো ভিক্ষা করার বেশে আসে, মানে ভিক্ষা করার বাহানা দিয়ে আসে। আসার পর তারপরে বাড়ির বাচ্চা চুরি করে নিয়ে চলে যায়। এটা হচ্ছে সেই ভিক্ষুক মহিলাদের ব্যবসা, মানে কাজ। তারা দুইজন আসছিল, দুইজনকে হাতে নাতে ধরছে, ধইরা ইচ্ছা মতো পিটা। এখন সেখানেই যাইতেছি, এই বাচ্চা চোর মহিলা হাতে নাতে ধরছে, এখন সেখানে যাচ্ছি। কথা বুঝছেন? মহিলা বাচ্চা চোর, তারপর আবার মুখ টুক হিজাব দিয়ে মুখ সব কিছু বাঁধা, মানে মুখ বাঁধা, মুখে মুখ দেখা যায় না। বাচ্চা অলরেডি ঘর থেকে নিয়ে বের হয়ে গেছে, অলরেডি গেটের অপর সাইডে বের হয়ে গেছে বাচ্চা নিয়ে অলরেডি। তো ভাগ্য ভালো যে কাজের মহিলা দেখছে, দেখা হাতে নাতে ধরছে। তো এখন আমরা ওইখানেই যাচ্ছি, ওইখানে একটা ভিডিও শ্যুট করব, অবশ্যই আপনাদেরকে দেখাবো। আর আপনাদের বাচ্চা কাচ্চা অবশ্যই সাবধানে রাখবেন, সতর্ক রাখবেন। এখন ভিক্ষুক হিসাবে আসে বাড়িতে, কিন্তু বাচ্চা চুরি করে নিয়ে যায়, তাদের এটা হচ্ছে ব্যবসা। সাবধানে থাকবেন সবাই আপনারা।